এই যে এটা, এখানে ফাঁসি হয়েছিল, এখানে পোস্টমর্টম হয়েছিল। এটা পোস্টমর্টম ঘর। এই যে দিদি, এদিকে আসো। এটা এখানে ফাঁসি দিয়ে ঢুকে যায়, এখান থেকে মৃতদেহ বার করে, এটা দিয়ে মৃতদেহ বার করে। ওটা খুলে গেলে ঢুকে যায়, এটা দিয়ে বার করে। খুব দুঃখজনক। এখানে এলে একটু গায়ে কাঁটা কাটাও দেয়, সত্যি করে না বলো? চলো আরো দেখাচ্ছি। এই যে এখানটায় ওনাকে পোস্টমর্টম করা হয়েছিল, এই যে এখানটায় শুয়ে রেখে, এটা পোস্টমর্টম ঘর আলিপুর জেলের ভেতরে।